সো হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আজকে যে আমি কাজে গেছিলাম, সেই কাজে আজকে আমি ছিলাম অপারেটর। আর আজকে আমার মোটামুটি ছুটি হয়ে গেছে সাড়ে চারটার দিকে। ব্যাগটা অবশ্য নোংরা, কিন্তু ছুটি হয়ে গেছে। আর এই ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে এখন চলে যাচ্ছি রুমে। তো এখন আমার কিছু খাবার ইচ্ছে হচ্ছে, তো আমি এখন খাবো দই। সামনে আমাদের বিল্ডিংয়ের নিচে দোকানটা আছে, সেই দোকানে নিয়ে নেবো দই, তারপর খাবো দই। আর আমার সামনে একটা সেই গাড়ি আছে, তোমাদের দেখাই, ফরচুনার। না না, থার আসছে একটা থার, দেখো সেই লাগতেছে একদম ভিউটা। আমি এমনভাবে ভাও দেখাইলাম যে থারের ড্রাইভার বুঝতেই পারবো না যে আমি ওকে ভিডিও করলাম। কি কি আমি শুধু ওই পাহাড়টা দেখছিলাম। তো এরকম করে ক্যাপচার করতে হয় ভাই, কোনো ব্যাপার না। তো আমি এখন দই নিয়ে নেবো, দই নিয়ে এখন চলে যাবো রুমে। রুমে দই খাবো, একটু আরাম করে মোবাইল দেখে স্নান টান করে ঘুমাবো, কারণ কালকে ঘুম হয়নি ভাই। দশটার দিকে বাড়ি ফিরছি কালকে। রাখি খালি দেখো, এই যে দোকানে নিয়ে লাগবো দই। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলতে ভুলে গেলাম, আমাদের সাথে যে ছিল মানে পণ্ডিত দা, সন্তোষ দা, কোরিয়ান আর অজয় দা, এরা কিন্তু আজকে চলে গেছে। তো এদের রুম খালি বর্তমানে, তোমাদের আমি দেখাতে পারি। এই যে এটা হচ্ছে সন্তোষ দাদের রুম। এদের রুম এখন পুরাই খালি, কিচ্ছু নেই। তবে এই সপলাটা আমি নিয়ে যাবো রুমে। এটা হচ্ছে সন্তোষ দাদের রুম, এদের রুমটা একদম পুরাই খালি। আর পণ্ডিত দাদের রুমটাও খালি আছে। তো আমি সপলাটা নেবো না, সপলাটা নিয়ে নিই আগে। তো এটা বিছাতে আমাদের সুবিধা হবে। এটা দরজাটা লাগিয়ে দিই আগে। তো এদের রুমটা খালি, এবার পণ্ডিত দাদের রুমটা দেখো। এই যে পণ্ডিত দাদের রুম, এটাও একদম পুরাই খালি, কিচ্ছু নাই রুম। এই যে বাথরুম, পণ্ডিত দাদের রুমটাও খালি পুরা। এরা এখন চলে গেছে, আফসোস এখন লোকজন নেই। এদের সাথে পুরো আড্ডা দিতাম, এদের সাথে গল্প সল্প করতাম, একসাথে কাজে যেতাম। এরা এখন নেই। এখন আমাদের দুই ভাইকেই দিনের বেলা শুধু যেতে হবে এখন কাজে। তো আফসোস হচ্ছে অবশ্যই। এরা গেছিল আমাদের কোম্পানিতে দেখা করতে আমাদের সাথে, এবং আরো মানে ঠিকাদার আরো দু একজন চেনা জানা আছে, তাদের সাথে আলাপ আলোচনা করে মোটামুটি একটা বা দুটার দিক বেরিয়ে গেছে। আর আমি আসতেছি চারটা সাড়ে চারটার দিকে রুমে। তো একটু তাড়াতাড়ি আসলে হয়তো দেখা হতো, কিন্তু দেখা হয়নি, কারণ এটা চলে গেছে, ট্রেন আছে।
তো যাকা, এরা অনেকদিন ধরে আছে, এক একজন দেড় বছর, দু বছর, তিন বছর ধরে কাজ করতেছে এখানে। তো এইবার বাড়ি গেল, আর রুম দুটাই পুরাই খালি, আর আমাদের রুমটা আছে, আর দু চারটে জিনিস নিয়ে নাও। তো এখন চলো আমিও রুমে যাই, স্নান টান করি, ফ্রেশ হয়ে নিই। So tata. এই যে আমি দই এভাবেই খাই, একটু চিনি, একটু লবণ আর গাঢ়া দই। ও খেতে কিন্তু হেভি লাগে আমার। পড়ে যাচ্ছে রে আস্তে আস্তে। চলো টেস্ট করি। চলবে, দৌড়াবে। আহ, আমি তো স্পাইডারম্যান হয়ে গেছি। আহ, আমার কিন্তু সেই লাগতেছে দইটা। একটু মজা করে খাই।